আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি, যদি আরব দেশগুলো এক হয়ে ইসরায়েলের সাথে লড়াই করে তাহলে ইসরায়েল কতদিন টিকবে। চলুন বিশ্লেষণ করা যাক। ফিলিস্তিন সংকটের ইতিহাস। প্যালেস্টাইন সমস্যা মধ্যপ্রাচ্যের রাজনীতির কেন্দ্রবিন্দু। বর্তমান পৃথিবীতে চলমান সংকটের মধ্যে অন্যতম হলো প্যালেস্টাইন সংকট। প্রথম বিশ্বযুদ্ধে তুর্কি অটোমান সাম্রাজ্যের পতনের মাধ্যমে মূল সমস্যা শুরু। সংকটের ইতিহাস। আঠারোশো ছিয়ানব্বই সালে বুদাপেস্টবাসী ডক্টর থিওডোর হার্জেল ইহুদিবাদকে রাজনৈতিক রূপ দেন। আঠারোশো সাতানব্বই সালে তার নেতৃত্বে সুইজারল্যান্ডের বাসলে শহরে প্রথম ইহুদি কংগ্রেস অনুষ্ঠিত হয়। এ কংগ্রেসে ইহুদি জনগণের জন্য প্যালেস্টাইনে বাসভূমি প্রতিষ্ঠার সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য ওয়ার্ল্ড জায়নিস্ট অর্গানাইজেশন প্রতিষ্ঠা করা হয়। তিনি একটি বৃহত্তম ইহুদি রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখেছিলেন। সেই রাষ্ট্রটির সীমানা হবে একদিকে নীলনদ, অন্যদিকে ফোরাত নদী। ইহুদিবাদী আন্দোলন দ্বারা অনুপ্রাণিত হয়ে বিংশ শতাব্দীর শুরুতে ইউরোপের ইহুদিরা ব্যাপক বিদ্বেষ নির্যাতনের শিকার হয়ে দলে দলে তৎকালীন তুর্কি অটোমান সাম্রাজ্যের অধীন প্যালেস্টাইনে গিয়ে বসত গড়তে শুরু করে। উনিশশো পাঁচ থেকে উনিশশো চোদ্দ সাল পর্যন্ত ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা ছিল মাত্র কয়েক হাজার। কিন্তু উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত ব্রিটিশদের সহযোগিতায় ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা বিশ হাজারে উন্নীত হয়। প্রথম বিশ্বযুদ্ধে তুর্কি অটোমান সাম্রাজ্যের পতনের পর ফিলিস্তিন ব্রিটিশ ম্যান্ডেটভুক্ত হয়। এরপর প্রকাশ্যে ফিলিস্তিনে ইহুদি অধিবাসীদের ধরে এনে জড়ো করা শুরু হলে উনিশশো উনিশ থেকে উনিশশো তেইশ সাল নাগাদ ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা প্রায় পঁয়ত্রিশ হাজারে পৌঁছে যায়। উনিশশো একুশ, উনিশশো উনত্রিশ ও উনিশশো ছত্রিশ সালে প্যালেস্টাইনে আরব ও ইহুদিদের মধ্যে ব্যাপক হাঙ্গা দাঙ্গামা হয়। এতে অসংখ্য লোক নিহত হয়। কিন্তু অভিবাসীর স্রোত না কমাতে ফিলিস্তিনে ইহুদি অধিবাসীর সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়তেই থাকে। ফিলিস্তিন সংকটের পেছনে রয়েছে অনেকগুলো কারণ, যার মধ্যে অন্যতম ধর্মীয় কারণ, জেরুজালেমের কর্তৃত্ব, বেলফোর ঘোষণা, ভূরাজনৈতিক গুরুত্ব, তেল বাণিজ্য, অস্ত্র ব্যবসা, মার্কিন স্বার্থ, আরবদের অনৈক্য, সীমান্ত সমস্যা ও জাতিসংঘের নিষ্ক্রিয় ভূমিকা। আসলে ধর্মীয় কারণে জেরুজালেম প্রশ্নটি ইসরায়েল ও ফিলিস্তিন উভয়ের জন্য খুবই স্পর্শকাতর। নগরীর মধ্যভাগে অবস্থিত টেম্পল অব the Mount ইহুদিদের কাছে অতি পবিত্র স্থান বলে পরিগণিত হয়ে আসছে শত সহস্র বছর ধরে। ইহুদি সম্প্রদায়ের লোকেরা বিশ্বাস করে থাকেন যে এই টেম্পলে একদিন মুসা নবীর পুনরায় আবির্ভাব ঘটবে এবং সেদিন তাদের মুক্তি আসবে। পক্ষান্তরে এই টেম্পল অব the Mount ই মুসলমানদের কাছে পবিত্র হারেম উস শরীফ নামে পরিচিত। এখানেই অবস্থিত মসজিদুল আকসা। আর এ মসজিদ থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বোরাকে সওয়ার হয়েছিলেন এবং আল্লাহর দিদার লাভের জন্য মেরাজ শরীফ গঠন করে মুসলিম ধর্ম ধর্মাবলম্বীদের জন্য নামাজের বিধান নিয়ে এসেছিলেন।
ভূরাজনৈতিক গুরুত্বের জায়গা থেকে ফিলিস্তিনের ভৌগোলিক অবস্থান, প্রাকৃতিক সম্পদ বিশ্ব রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে এশিয়া, ইউরোপ ও আফ্রিকার যোগসূত্র। এখান থেকে জল, স্থল ও আকাশপথে স্বল্প দূরত্বে তিন মহাদেশের সঙ্গে যোগাযোগ করা যায়। এই অঞ্চলের পাশে গুরুত্বপূর্ণ নৌপথ, হরমুজ প্রণালী, বাব আল মানদেব প্রণালী প্রভৃতি আন্তর্জাতিক যোগাযোগের পথ রয়েছে। তাই এই অঞ্চলের উপর সবাই প্রভাব বিস্তার করতে চায়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, আরব রাষ্ট্রসমূহ যদি একত্রিত হয় তাহলে ইসরায়েলের হঠকারিতাকে যে কোনো সময় দমিয়ে দেওয়া সম্ভব। তারা মনে করেন, আরব রাষ্ট্রগুলো ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থের কারণে একে অন্যের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে পারছে না। মধ্যপ্রাচ্যে রয়েছে জাতিগত দাঙ্গা, শিয়া সুন্নি বিরোধ, উপজাতিগত সমস্যা, ধর্মীয় উগ্রপন্থী সংগঠন, নেতৃত্বের সংকট, সাংস্কৃতিক দ্বন্দ্ব, যা মধ্যপ্রাচ্যকে সর্বদাই একটি প্ল্যাটফর্মে দাঁড় করাতে বাধা দিয়েছে। এছাড়া মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে রয়েছে নিজেদের মধ্যে অবিশ্বাস ও ভুল বোঝাবুঝি। সর্বোপরি নিজেদের স্বার্থে মার্কিন তোষণ নীতি আরবদের মধ্যে দৃঢ় ঐক্য সৃষ্টি করতে পারেনি, আর এর ফলে ফিলিস্তিন স্বাধীনতা আন্দোলন তেমন শক্তিশালী রূপ ধারণ করতে পারেনি কখনোই। এদিকে ফিলিস্তিনিদের অধিকার রক্ষায় জাতিসংঘের ভূমিকা এখন প্রশ্নের সম্মুখীন। উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘের প্রথম শান্তিরক্ষা বাহিনী মধ্যপ্রাচ্যে পৌঁছালেও সমস্যার সমাধানে জাতিসংঘ সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। ফিলিস্তিন সমস্যার সমাধানের জাতিসংঘের পরিবর্তে বৃহৎ শক্তির তাবেদার নির্দেশ বা মধ্যস্থতাই যেন প্রাধান্য পাচ্ছে।
বিশ্ব রাজনীতির বিশ্লেষণ ও গভীরতর তথ্য জানতে চান? আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। এখানে আপনি পাবেন সাম্প্রতিক আন্তর্জাতিক ইস্যুগুলোর গভীর আলোচনা ও নির্ভুল বিশ্লেষণ। আরও জানতে এবং বিশ্ব রাজনীতি নিয়ে আপডেট থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।